ভাই রে ভাই, এখন যে কত রকমের প্রোডাক্ট বাজারে পাওয়া যায়, মানে অভাব নাই। আসলে হোমমেড প্রোডাক্টগুলো এখন খুব সহজেই অনলাইনের মাধ্যমে ডেলিভারি দেওয়ার কারণে, মানে উৎপাদন এবং আপনার ভোক্তার কাছে পৌঁছানোটা মানে সুবিধা হওয়ার কারণে এখন অনেকেই অনেক কিছু বানাচ্ছে, যার বদৌলতে আমরা খাইতে পারতেছি। তো তারই রকম একটা প্রোডাক্ট হচ্ছে পেঁয়াজু প্রিমিক্স। এটা আমি প্রথম দেখলাম, অবাক করা ব্যাপার। মানে পেঁয়াজু বানানোর জন্য আমরা যে ডাল বেটে বা ব্লেন্ড করে বাসায় বানাই, সেটাকেও তারা ড্রাইড করে ব্লেন্ড করে বিক্রি করতেছে। Wow, nice product. তো চলেন এটা কি এবং কিভাবে খাবো সেটাই আজকে দেখাবো। এটা ঐশজের পেঁয়াজু প্রিমিক্স, বাসায় বানানো। এর কোনো হচ্ছে রেজিস্ট্রেশন বা বিএসটির অনুমোদন নাই, আপনারা নিজ দায়িত্বে খাবেন। 400 গ্রামের এই প্যাকেট এবং এর উপকরণ হচ্ছে মসুরের ডাল, ছোলার ডাল, গম, হলুদ, মরিচ, রসুন, আদা, জিরে, মোটামুটি যা যা লাগে সবই ব্লেন্ড করা আছে। তো এই পাউডারটা দিয়ে আসলে কিভাবে আমরা হচ্ছে খাবো, পেঁয়াজু খাবো, তাই না? পেঁয়াজু খাওয়ার জন্য পেঁয়াজ হচ্ছে মেইন উপকরণ। পেঁয়াজটা কিন্তু আপনাকে কেটেই নিতে হবে। তো এটা আপনাকে খাওয়ার জন্য আধা কাপ পরিমাণের হিসাবটা এখানে দেয়া হয়েছে, রন্ধন প্রণালী। আধা কাপ পাউডারটা নেবেন, সাথে হচ্ছে আধা কাপ পেঁয়াজ লাগবে, মরিচ, তারপরে ধনে পাতা, লবণ, এগুলো আপনার স্বাদ মতো। তো যেটা করতে হবে, প্রথমে হচ্ছে এই পাউডারটা আধা কাপ পরিমাণে নিতে হবে। আধা কাপ পরিমাণে নিয়ে তাতে হচ্ছে আধা কাপ পানি দিতে হবে, অর্থাৎ আধা কাপ পাউডারে আধা কাপ পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে ওই অন্যান্য যে মশলাগুলো আছে, মানে পেঁয়াজ, মরিচ, লবণ, এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে পেঁয়াজু বানাতে হবে। তো চলেন আজকে আমরা বানাইয়া দেখাবো এবং এটার পাউডারটা কেমন দেখাচ্ছি। আর যে দেখতে পাচ্ছেন ডাল এবং অন্যান্য মশলা ব্লেন্ড করা।
তো পরিমাণ মতো নিব, তারপরে সেটা পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। গোলানো হয়ে গেছে। এবার হচ্ছে আমরা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, লবণ পরিমাণ মতো হালকা একটু ডলে তারপরে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেলে আমরা গরম তেলে, একদম টকবগে গরম তেলে ভেজে ফেলব। এই যে হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত পেঁয়াজু বা ডালের বড়া যাই বলেন, পেঁয়াজুই বলি। অনেক মজা, বাচ্চাও খেতে চলে আসছে। তো আপনারা চাইলেই কিন্তু এ ধরনের পেঁয়াজু ঝটপট খেতে পারেন। সো বাটাবাটি ঝামেলা নাই, জাস্ট ভিজাবেন, গোলাবেন আর ভেজে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।